ভিতরে দেখলো যে ঘরের ভিতরে যেই পরিমাণ ইবাদত করে এবং তা যতটুকু কবুল না হয় তার থেকে বেশি ইবাদত কবুল হবে পাহাড়ের উপর। স্বপ্ন দেখার পর হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলায় রওনা হয়ে গেলেন ওই পাহাড়ের উপরে। পাহাড়ের নাম আল জাবাল পাহাড়। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। পাহাড়ের নাম আল জাবাল। সেই পাহাড়ের ভিতরে চলে গেল। যাওয়ার পর আল্লাহর কাছে সব সময় মাথা নিচু করে সেজদা অবস্থায় শুয়ে থাকতো, আল্লাহর কাছে কাঁদতো, আল্লাহ না জানি জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ মাফ করে দিয়ে তোমার ওলি হিসাবে কবুল করে নাও। এরকম ভাবে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পাহাড়ের উপরে চলে গেল, ওই জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই বাড়ি ছিল, ওই বাড়ির ওইখানকার ওই মহল্লার বড় একজন বাদশা, প্রত্যেকটা মহল্লায় একটা নেতা থাকে, ওই মহল্লার বড় একজন বাদশা, ওই বাদশা তখন চিন্তা করলো, বাদশা ছিল ইহুদি, বাদশা চিন্তা করলো যে জুরাইজের পক্ষে সবাই চলে যায়, জুরাইজের নামাজ আমল দেখে সব আস্তে আস্তে মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, ওই বাদশারা সহ্য হয় না। তখন বাদশা বলল যে ও সেনারা তোমরা শোনো, আমি জানি ইসলাম ধর্ম সত্যি, কিন্তু ইসলাম ধর্ম তো আমি মানতে দিব না। আমি বাদশা ইহুদি, সবাই থাকবে ইহুদি। এখন বাদশার মনের ভিতরে প্রশ্ন উঠল যে ওই জুরাইজের বাড়িতে একজন কাজের মেয়ে ছিল, সেই মেয়েটাও ইহুদি। জুরাইজের বাড়িতে একজন রাখাল ছিল, সেই রাখালটাও ইহুদি। তো এখন এরকম ভাবে বাদশা ওই রাখালকে আর ওই কাজের মেয়েকে খবর পাঠালো, সেনাদেরকে বলল যাও যাও, জুরাইজের বাড়ির ওই রাখালটাকে আর কাজের মেয়েটাকে ডেকে নিয়ে আসো। ডাকার পর এরকম ভাবে যখন ডাক দিল, বাদশা তাদেরকে বলল যে ও তোমরা শোনো, ও রাখাল, তোমাদেরকে একটা কাজ করে দিতে হবে, যে কাজের বিনিময়ে তোমরা অনেক টাকা পাবে। তো এরকম ভাবে রাখাল বলল যে ও বাদশা, আপনি বলেন যে আমাদের কি কাজ করে দিতে হবে। কাজের মেয়েটা বলল যে ও বাদশা বলেন, আমরা টাকার বিনিময়ে সব কিছু করতে পারি। তখন ওই বাদশা বলল যে ও রাখাল তোমরা শোনো, জুরাইজ একজন মুসলমান, আল্লাহর বড় ওলি, ওই জুরাইজ এত সুন্দর, এত নাম তার হয়ে গেছে, তার চেহারার ভিতরে দিয়ে নূর চমকায়, সে এত সুন্দর মানুষ, তার চেহারাটা এমন অবস্থা করতে হবে যাতে কালো কুৎসিত হয়ে যায়। তখন ওই রাখাল আর কাজের মেয়েটা বলে যে আমরা বুদ্ধি পেয়েছি মহারাজ এবং বাদশাহ, আমরা বুদ্ধি পেয়ে গেছি, তাকে জিনাকারিনী হিসাবে দুনিয়া থেকে বিদায় করব। তখন বাদশাহ বলল, যাও যাও, যেভাবে হোক তোমরা তাকে জিনাকারিনী যদি বানাইতে পারো তোমাদেরকে আমরা এই বিনিময়ে অনেক টাকা দিয়ে দিব। এরকম ভাবে রাখাল আর কাজের মেয়েটা বাড়ির দিকে রওনা হয়ে চলে গেল। যাওয়ার পর ওই রাখাল আর কাজের মেয়েটা জিনার কাজে লিপ্ত হয়ে গেল। হওয়ার পর ওই কাজের মেয়ের পেটে আল্লাহ তাআলা এক সন্তান দিয়ে দিল। দেওয়ার পর ওই কাজের মেয়ে, বাদশা তো সবকিছুই জানে যে কিভাবে কি করতে হবে, তো ওই কাজের মেয়ে বাদশার কাছে চলে গেল। যাওয়ার পর যে বলে, ও বাদশা, এই দেখো আমার পেটে আমার গর্ভে যে সন্তান, সেই সন্তান জুরাইসের, সেই জুরাইস আমার সাথে জেনা করার কারণে এই সন্তান আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দিছে। সবাই বলে নাউজুবিল্লাহ। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? আল্লাহর ওলি সে একজন, সে থাকে পাহাড়ের ভিতরে, তার সাথে নাকি জেনা করলো। এরকম ভাবে চলে গেল বাদশার কাছে। বাদশার কাছে যখন বলল, বাদশা বলল, ও মেয়ে, তোমার সব কিছু ঠিক, তুমি যে বুদ্ধি করেছো সেটাও ঠিক। তো এরকম ভাবে যখন এরকম বাদশা বারবার বলতে থাকলো, তখন বাদশা সেনাদের দিয়ে খবর পাঠালো, যা ওই পাহাড়ের ভিতরে একজন আল্লাহর ওলি যে জুরাইজ সেজদার ভিতরে পড়ে আছে, আল্লাহর কাছে কাঁদে, তাকে ধরে আমার রাজ্যের ভিতরে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। তো এরকম ভাবে সেনারা চলে গেল জুরাইজের কাছে পাহাড়ের ভিতরে, আল জাবাল পাহাড়। যাওয়ার পর দেখে জুরাইজ আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ সকল বিপদ আপদ থেকে আমাকে হেফাজত ফরমাও, আল্লাহ অনেক শত্রু সামনে আছে পিছনে আছে, আল্লাহ তোমার গোলামি করি দেখে আল্লাহ অনেক মানুষ উভয় দিক থেকে আমাকে আক্রমণ করে, হে আল্লাহ সকল বিপদ থেকে তুমি আমাকে হেফাজত ফরমাও। এই কথাগুলো যখন ওই সেনারা শুনল, সেনাদের মনের ভিতরে নরম হয়ে গেল। তারপরে কি, তাদের তো কিছু করার নাই, তারা তো টাকার বিনিময়ে কাজ করে।
তো এরকম ভাবে সেনারা তাকে ভদ্র ভাষায় বলল যে, ও জুরাইজ, তোমাকে বাদশা তালাশ করছে, বাদশা তোমাকে খুঁজতেছে। জুরাইজ চলে গেল বাদশার কাছে। যাওয়ার পর তখন বাদশার কাছে যাওয়ার পর বলে, ও বাদশা, আপনি আমাকে খুঁজছেন, আমি আল্লাহর ডাকে পাহাড়ের উপরে চলে গেছিলাম, যে ওখানে আল্লাহর কাছে মাথা নত অবস্থায় আল্লাহর কাছে চাচ্ছিলাম। তখন বাদশা বলল, জুরাইজ, তুমি সব মিথ্যা কথা বলো, তুমি আল্লাহর ওলি না, তুমি হলো জিনাকারিনী। তখন জুরাইজ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আল্লাহ, এই জেনার কাজ আমি করি নাই, আমি কোনো গুনার কাজ করি নাই, তুমি তো দেখো, তুমি তো জানো, আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে হেফাজত করো। এরকম ভাবে বাদশা ওই মহল্লার সবাইকে ডাক দিল। ডাক দেওয়ার পর জুরাইজকে বলতে সবাই বাদশার ভিতরে মানে রাজ্যের ভিতরে যারা আছে বাদশা তাদেরকে বলতেছে, দেখো জুরাইজ জেনাকারী।